গ্রামের অবস্থা কি এখন?
আরে কি খবর তোর, গ্রামের অবস্থা কিন্তু খুব খারাপ। ওই উগান্ডার শালা খুব তাবালিং করতেছে, করছে যে তুই দিবান নিয়ে হচ্ছে ভেঙে গেছিস, সেই কথা ওই শালা করছে এবং সারা গ্রামের লোক এটা বিশ্বাস করতেছে। ঘটনা হচ্ছে কি তোর কি কব, ওই ঝড়ু কাকা তার সাথে আমার দেখা, সেও আমার ঝাড়ি মারতেছে। হ্যাঁ, সকল মিলে আমার ঝাড়ি মারা শুরু করেছে। আরও আছে ওই চেয়ারম্যান গ্রামে আসলো কিন্তু, আর সে এখন মানে এই বিষয় নিয়ে কিন্তু খুব তদারকি করে বেড়াচ্ছে, সকলের কাজ করছে এবং সব দোষ তোর হচ্ছে। কিন্তু
কস কি?
আমার কথা বিশ্বাস করতে দিন নেই। আমি কোনোদিন একটা মিথ্যে কথা কইছি, আমার মুখ দিয়ে কোনোদিন মিথ্যে কথা বেরোয়? শোন, কালকে যাত্রার লোকজনের সাথেও কথা কইছে।
কি কইতাছিস এগুলি?
শোন ভাই, তুই একটা কথা করছি, তুই আমার বন্ধু মানুষ, তোর কিছু হলে আমার খারাপ লাগবে না। আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়টা কিন্তু অনেক দূর করা যাচ্ছে, বুঝতে পারছিস? মানে তোর বিরুদ্ধে অপহরণের মামলা দেওয়ার একটা প্ল্যান করতেছে লোকজন। তুই এক কাজ কর ভাই, মানে চেয়ারম্যানের সাথে যদি পারিস তাহলে একটু টেলিফোনে যেমন হোক কথা কয়ে মামলাটা ঠেঙানোর চেষ্টা কর, নাহলে কিন্তু ফাঁসি যাবেন রে। আমার কথা বিশ্বাস কর, ফাঁসি যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
আরে না, হ্যার লগে কথা কন যাব না। হ্যার লগে কথা কইলে হ্যাঁ বুঝা ফেলবো যে দিবা আমার লগে আছে।
তুই কি মনে করেছ গ্রামের লোক হচ্ছে দুধ খায় সব সব ফিটার মুখিতে ঘুরে বেড়ায়? হ্যাঁ, তাই মনে করেছ? তুমি নিখোঁজ হয়েছো, এদিক দীপকাম নিখোঁজ, মানুষ কি মনে করতেছে তুই দিবার নিয়ে ভাঙিছিস? তোর কি ধারণা মানুষ ছাড়িয়ে দেবেন তোর?
বুঝছি কি, এমন কিছু করার নাই। তুই তুই সব খবর আমার জানা।
কি করে জানাবো আমি? আমি মোবাইলে টিম দিলি তোর মোবাইলে খালি টুন টুন করে আওয়াজ হয়, মানে তোর ফোন বন্ধ, আমি কি করে তোর জানাবো?
তুই মেসেজ দিয়ে রাখবি, আমি মাঝে মাঝে মোবাইল ওপেন রাখবো, আর মোবাইলটা যখন ওপেন করুম তখন মেসেজ পাওয়া যাবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখলাম।
আচ্ছা শোন, দিবার নাম জানলে ওরে সিনা ফেলাইতে পারে, লেগার নাম রাখছি মুক্তি, বুঝছস?
ওরে ফাইন কাজ করেছিস তুই একটা বন্ধু, খুব ভালো কাজ করেছিস, এটা খুব ভালো আছে।
খালারে কিন্তু এই নাম কইছি, তুই কিন্তু ভুলেও খালার সামনে দিবার নাম নিবি না।
ঠিক আছে।
রাখ।
আমি গণেশ হালদার। দীপালি, তোর মতো অনেক দীপালি আমি তৈরি করছি, আমি তোর বিকল্প বের করুনি।
দাদা, দাদা সরি দাদা, আমি দীপালিরে বোঝাইতে পারলাম না।
হ্যাঁ? রাজা ঠিক কথাটাই কইছিল। দাদা, বেশি প্রশংসা করেন না, তাহলে কিন্তু ওরে সামলাইতে পারবেন না।
না, রাজার ব্যাপারটা দীপালি মাইনা নিতে পারতেছে না।
ওর মধ্যে শিল্পী সত্তাটা নাই রে, ব্যক্তি সত্তাটা গুরুত্ব দিচ্ছে বেশি। এইটা ওর পতন ডেকে আনবো।
উপরে ওঠার পর যে শিল্পী ওই পাখনা বড় করে সেই শিল্পী বেশি দিন টিকে না রে। রাজা নিজেও তো কইতে পারতো যে আমি দীপালির লগে অভিনয় করুম না, কিন্তু ও তো কয় নাই, কারণ ওর মধ্যে শিল্পী সত্তা আছে। আর দীপালি যদি মনে করে ওর সব শর্ত আমি মাইনে নেবো, তাহলে ভুল করব। আমি গণেশ হালদার কারো কাছে জিম্মি হতে চাই না। পৃথিবীতে কেউ অনিবার্য না, এটা মৃত্যু দিয়া ওই ভগবান বুঝাই দিছে। কার্তিক, সবিতা যখন নিউ বলাকায় ছিল তখন সবিতা ভাবছিল যে ওর কোনো বিকল্প নাই, আমি ওর বিকল্প হিসাবে দীপালিরে তৈরি করছি। দীপালিও ঠিক তেমনি মনে করতেছে যে ওর কোনো বিকল্প নাই, এই অধিকারী কিন্তু ওর বিকল্প তৈরি করে ফেলাইব।
তুমি একটা ভুল কথা কইলা দাদা। পৃথিবীতে কেউ কারোর জায়গা নিতে পারে না। সবিতা সবিতার জায়গা ছিল, দীপালি দীপালির জায়গায় আছে।
এই আমি তো জায়গা নেওয়ার কথা কই নাই, আমি কইছি বিকল্পের কথা।
যাও গা, যে সংকট তৈরি হয়েছে ঠান্ডা মাথায় বৈশা এটা সমাধান করা যাইব। অহন যেই সংকট আছে সেইটা সমাধানের কথা ভাবো। জায়গা দাদা।
মতিনের সাথে কথা হয়েছে মাত্র। উগান্ডা নাকি পুরা গ্রামে ছড়াই দিতেছে আমি আপনার নিয়ে ভাগছি।
ও আসলে একটা আফসোস।